আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ধান কাটার কাজ শুরু হয়েছে। প্রচুর পরিমাণে ধান হয়েছে মাশাআল্লাহ। তো হঠাৎ করে ধান কাটার কাজ শুরু হয়ে গেছে আজকে থেকেই, কিন্তু ধান কাটার মাঝখানে এই কর্নার থেকে দেখতেই পাচ্ছেন এই জায়গা থেকে অল্প একটু ধান কাটা হয়েছে। এর মধ্যেই হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসছে, এজন্য আর ধান কাটা হলো না। আজকে ধান কাটা প্রায় অফ করে দেওয়ার মতো অবস্থা। এখনও বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে বাতাস বৃষ্টি, এজন্য ধান কাটা হয় নাই। দেখতেই পারতেছেন এখন খেতে ধান দেখা যাচ্ছে খুব সুন্দর, কিন্তু কিছুদিনের মধ্যে এখানে আর ধান থাকবে না। এদিকে এখনো বৃষ্টি পড়ছে অল্প, বাইরে প্রচুর বাতাস, বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ধানগুলো বেশ ভালো হয়েছে। এপাশে দেখতেছেন বৃষ্টির কারণে আমার খামারের যে হাঁসগুলো আছে, খামারের হাঁসগুলো ওরা গোসল করতেছে। আলহামদুলিল্লাহ, এরা বৃষ্টি পেয়ে এরা আনন্দে মাইতে উঠছে। দেখতে পাচ্ছেন সবাই কেউ গোসল করতেছে, কেউ দৌড়াদৌড়ি করতেছে, কেউ যার যার শরীর পরিষ্কার করছে। বৃষ্টি পেয়ে বৃষ্টি খামারের মধ্যে বৃষ্টি চলে আসছে, এজন্য বৃষ্টিতে এরা আনন্দে গোসল করতেছে মাশাআল্লাহ। এখন বেশি হাঁস নাই, অল্প হাঁস আছে, কিছু হাঁস সেলফ করে দিছি। আর কিছুদিনের মধ্যে এগুলো চলে যাবে, আবার নতুন ব্যাচ শুরু হবে। সবসময় আপনারা দোয়া করবেন যাতে খামার ভালোভাবে চলে, রোগবালাই আক্রমণ যাতে না আসে। এদিকে প্রচুর পরিমাণে বাতাস চলতেছে, দেখতেই পারতেছেন। গাছের দিকে ধরলে বাতাস বোঝা যাচ্ছে। বাইরে এখনো বাইরের দিকে বৃষ্টি পড়ছে হালকা হালকা। হাঁসগুলো দেখতেই ভালো হচ্ছে। এরা আজকে গোসল হয়ে গেছে এদের বৃষ্টিতেই, এদের আর এক্সট্রা ভাবে গোসল করানোর দরকার হয় নাই। এদেরকে কিছুক্ষণ আগে ফল দিয়েছিলাম, জাম্বুর। এরা ফল খাওয়ার পরেই বৃষ্টিটা শুরু হয়েছে। ফল টল খাওয়া শেষ হয়েছে, খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে বৃষ্টি শুরু হচ্ছে। এর মধ্যে এরা গোসলটাও সেরে ফেলছে। এদের খাওয়া দাওয়া শেষ, আজকের মতো গোসলও শেষ। আজকে আর এদেরকে গোসল করানোর দরকার নাই। ভাবছিলাম আজকে এদেরকে গোসল করিয়ে দেব, কিন্তু আজকে আর এদেরকে গোসল করানো হয় নাই।
এদেরকে আবার দুই থেকে তিন দিন পরে আবার গোসল করাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনাই করি। সবাই আমার জন্য দোয়া করবেন, হাঁসের জন্য দোয়া করবেন যাতে হাঁসগুলো ভালো থাকে, ভালো দামে বিক্রি করতে পারি। আসসালামু আলাইকুম।